আজ আমি অনেক খুশি, কারণ আজ আমি দুটো ডিম দিয়েছি। টোনা, আজ যদি তুমি বেঁচে থাকতে তবে তুমি অনেক খুশি হতে। না, আমি ভেঙে পড়বো না, আমাকে এখন শক্ত থাকতে হবে আর ভালোভাবে ডিমে তা দিতে হবে। এসব বলে টুনি তার ডিমের কাছে যায় আর ডিমে তা দিতে শুরু করে। টুনি রাত দিন একাকার করে তার ডিমে তা দিতে থাকে। শরীরটা বড্ড ক্লান্ত লাগছে। যদি আজ টোনা বেঁচে থাকতো তবে আমাকে আর কষ্ট করে খাবার আনতে হতো না। ডিম রেখে তো যেতেও পারছি না, এদিকে বাইরে বৃষ্টিও হচ্ছে। কি যে বিপদে পড়লাম। আরে টিয়ে বোন, এই বৃষ্টির মধ্যে তুমি কোথায় যাচ্ছ? আমাদের টুনি দুটো ডিম দিয়েছে, আর এখন তো বাইরে বৃষ্টি হচ্ছে। এ সময় তো ডিম রেখে খাবার খুঁজতে যেতে পারবে না, তাই ওর জন্য কিছু ফল নিয়ে যাচ্ছি। এটা তো খুব ভালো কথা। আচ্ছা ঠিক আছে টিয়ে বোন, তুমি খাবার নিয়ে যাও। এরপর টিয়ে খাবার নিয়ে টুনির বাড়িতে আসে আর টুনিকে ফলগুলো দেয়। তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি, মিঠে মিঠে ফল, খেতে খুব সুস্বাদু হবে। সত্যি টিয়ে বোন, তুমি অনেক ভালো। থাক টুনি, আর প্রশংসা করতে হবে না। তা তোমার ডিমের কি অবস্থা? আমার ডিম দুটো ভালো আছে, কিছুদিনের মধ্যে আমার ডিম ফুটে ছানা বের হবে। তবে তো ভালোই হবে। এখন চলি তবে, তোতা আবার চলে আসবে। এরপর টিয়ে ছাতা নিয়ে চলে যায় আর এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আর টুনির একটা ডিম থেকে ছোট্ট একটা ছানা বের হয়। টুনি তার নাম দেয় টুনটুন। টুনি টুনটুনকে পেয়ে বেশ খুশি ছিল। আমার এই ডিম ফুটে তো এখনো কোনো ছানা বের হচ্ছে না, তবে কি? না না, আমার ডিম ভালো আছে। সোনা মা, তুই কবে বাইরে বেরিয়ে আসবি মা?
মা, মা, তুমি কার সাথে কথা বলছো?
আমি তোর বোনের সাথে কথা বলছি। এ ডিমের ভিতরে যে তোর বোন রয়েছে, আর সে বেরিয়ে এসে তোর সাথে অনেক খেলা করবে।
তবে তো ভালোই হবে। মা, আমার তো খুব খিদে পেয়েছে।
তোর খিদে পেয়েছে? আচ্ছা, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। ততক্ষণ তুই তোর বোনের খেয়াল রাখবি, কেমন?
আচ্ছা মা, তুমি কি করে জানলে আমার বোনই হবে?
মায়ের মন সব জানে রে মা, ওসব তুই বুঝবি না। এরপর টুনি ময়ূরের কাছে যায় আর তার ছানার জন্য কিছু খাবার চায়।
এই নে খাবার। টুনি, তোর আরেকটা ডিম ফুটে কি ছানা বের হয়েছে?
না ময়ূরী দিদি, এখনো কোনো ছানা বের হয়নি।
টুনি, তিন দিন পার হয়ে গেছে, তোর ডিম ফুটে এখনো ছানা বের হয়নি। আমার তো মনে হচ্ছে ওই ডিমটি নষ্ট হয়ে গেছে, ওই ডিম থেকে আর ছানা বের হবে না।
একজন মায়ের সামনে এটা কি কথা বলছো ময়ূরী দিদি? আমার ডিমের কিচ্ছু হয়নি, আমার ডিম একদম ভালো আছে। দুই তিন দিনের মধ্যেই আমার দ্বিতীয় ছানা ঠিক বেরিয়ে আসবে।
বেরিয়ে আসলেই তো ভালো।
এরপর টুনি খাবার নিয়ে বাড়িতে চলে যায় আর তার টুনটুনকে খেতে দেয়। তারপর সে ডিমে তা দিতে শুরু করে। মা তো আমাকে বলেছিল পঁচিশ দিন পর্যন্ত ডিম ভালো থাকে। আমার বিশ্বাস আমার সন্তান ভালোই আছে, আমাকে ঠিক করে ডিমে তা দিতে হবে। টুনি তার দ্বিতীয় ডিমের জন্য খুব চিন্তিত ছিল। সে সব সময় ডিমে তা দিত, যার কারণে টুনি টুনটুনেরও ঠিক করে খেয়াল রাখতে পারতো না। এভাবেই পনেরো দিন কেটে যায়, কিন্তু টুনির ডিম ফুটে কোনো ছানাই বের হয় না।
এই টুনিটার মাথা একদম নষ্ট হয়ে গেছে। পনেরো দিন হয়ে গেল, ও এখনো তার ওই নষ্ট ডিম নিয়ে বসে আছে। এত করে বলছি ডিমটা ফেলে দে, কিন্তু সে ফেলে দিবে না। বলে ওর ডিম নাকি একদম ভালো আছে।
সত্যি এই টুনিটা মনে হয় ডিমের শোকে পাগল হয়ে গেছে, আর ওর জন্য বেচারি টুনটুনটা বড্ড কষ্ট পাচ্ছে। টুনি তো ঠিক করে টুনটুনেরও যত্ন নিতে পারে না। আচ্ছা চলো আমরা বরং টুনির কাছে যাই আর টুনিকে সবাই মিলে বোঝাই, নিশ্চয়ই ও বুঝবে। হ্যাঁ হ্যাঁ, আর সাথে কিছু খাবারও নিয়ে যাই। তোরা বাবা যা, আমি যেতে পারবো না, আমার অনেক কাজ আছে।
আমিও যাব না, আমাকে আবার চাষের জমিতে যেতে হবে।
এই বলে কালু আর সুখী চলে যায়, আর বাকিরা কিছু খাবার নিয়ে টুনির কাছে যায়। সোনা মা, তুই তাড়াতাড়ি ডিম থেকে বেরিয়ে আয় মা, তোর মা যে তোর অপেক্ষাতে রয়েছে।
ওই দেখো টুনির অবস্থা, মাথাটা পুরো গেছে। এই টুনি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? বোকার মতো পচা ডিমের সাথে কথা বলছিস? শোন টুনি, ডিমটা নষ্ট হয়ে গেছে, তাই ডিমটা ফেলে দে।
ময়ূরী দিদি, তুমি আবার এ কথা বলছো? শোনো, আমার ডিমের কিচ্ছু হয়নি। আমি একজন মা, মায়ের বিশ্বাস বিফলে যায় না। আমার সন্তান সুস্থ আছে, আমি তো ডিম থেকে আওয়াজও পাই।
টুনি, সে তুই ডিম নিয়ে ভাবির জন্য তোর এমনটা মনে হচ্ছে। সত্যি কথা হলো এটাই যে তোর সন্তান বেঁচে নেই, তুই ডিমটি ফেলে দে।
না, আমি কিছুতে ডিম ফেলবো না।
যত সব আদিক্ষেতা, দেখে মনে হচ্ছে তুই একাই মা হয়েছিস, আর কেউ মা হয়নি। তোর এই জেদের কারণে টুনটুন কষ্ট পাচ্ছে। ভেবেছিলাম সবার কথা শুনলে তুই ঠিক বুঝতে পারবি, কিন্তু তুই তো বুঝতেই চাইছিস না। তবে থাক তোর এই পচা ডিম নিয়ে। টুনটুন, এখানে খাবার আছে, খেয়ে নিস। এই চলো সবাই, এই পাগলকে বুঝিয়ে লাভ নেই।
মা, মা, সবাই যে বলে গেল ডিম পচে গেছে, তবে কি ডিম থেকে আমার বোন বেরিয়ে আসবে না? আসবে মা, আসবে। আমার আত্মবিশ্বাস ভুল হতে পারে না রে মা। আমি একবার বুড়িমার কাছে যাব। বুড়িমা তো ডিম পরীক্ষা করে বলতে পারে যে ডিম ভালো নাকি নষ্ট হয়েছে। আমি কালকেই যাব বুড়িমার কাছে।
পরের দিন হতেই টুনি টুনটুনকে নিয়ে টিয়ের বাড়িতে যায়।
এই গরমের মধ্যে আবার কে এলো? এ কি টুনি, তুই? কি হয়েছে?
টিয়ে বোন, আমি আমার ডিম পরীক্ষা করার জন্য বুড়িমার কাছে যাচ্ছি, তুমি একটু আমার টুনটুনকে তোমার কাছে রাখবে?
সে রাখছি, কিন্তু তুই অযথাই সময় নষ্ট করছিস। তোর ডিম নষ্ট হয়েছে, কিন্তু তবুও যখন তুই বিশ্বাস করছিস না, তবে যা বুড়িমার কাছে, আর চিন্তা করিস না, আমি টুনটুনকে দেখে রাখবো।
এরপর টুনি ডিম নিয়ে বুড়িমার উদ্দেশ্যে চলে যায়।
টুনটুন, ঘরের কোনো জিনিসে কিন্তু একদম হাত লাগাবি না। পাখা চলছে, যা পাখার সামনে বসে থাক। আজ তো অনেক গরম পড়েছে, আমি তোর জন্য খাবারের ব্যবস্থা করছি। আরে টুনি, চললি কোথায়?
কাকুলি দিদি, আমি ডিম পরীক্ষার জন্য বুড়িমার কাছে যাচ্ছি। আমার বিশ্বাস আমার ডিম একদম ঠিক আছে।
আমি ভালো করে জানি তোর ডিম নষ্ট, বুড়িমা তোকে কথাই বলবে। আচ্ছা চল, আমি তোর সাথে যাচ্ছি।
এরপর কাকুলি টুনির সাথে বুড়িমার কাছে যায় আর বুড়িমা ডিম পরীক্ষা করে বলে, আমার তো দেখে মনে হচ্ছে এই ডিমটা নষ্ট হয়ে গেছে। টুনি, তুমি এই ডিমটা ফেলে দাও, এ ডিমের বাচ্চা মরে গেছে। না, এটা হতে পারে না। আমার আত্মবিশ্বাস এভাবে নষ্ট হতে পারে না। আমার মন বলছে আমার ছানার কিচ্ছু হয়নি।
টুনি চল তো, এটা মেনে নে, তোর ছানা বেঁচে নেই। চল, ডিমটা ফেলে দিতে হবে। টুনি, ডিমটা দে, পুকুরে ফেলতে হবে।
না, আমি ডিম দিব না, আমি আমার ডিম কিছুতেই দিব না।
কে ভাবে কাঁদছে? এই কান্নার শব্দের জন্য আমার ঘুমটাই ভেঙে গেল।
এ কি, এ আমি কি দেখছি? এটা তো একটা ফুলের বাড়ি, আর এটা তো একটা পরী।
হ্যাঁ, আমি ফুল পড়ি, এ ফুলের বাড়িতেই আমি থাকি। কিন্তু তোমাদের কান্নার জন্য আমার ঘুম ভেঙে গেছে। কি হয়েছে তোমাদের? এরপর টুনি পরীকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে পরী বলে, দাও তো আমাকে ডিমটা দাও, আমি পরীক্ষা করে দেখছি। টুনি, তোমার ছানা একদম ঠিক আছে। তোমার ছানা ঘুমিয়ে আছে, সে খুব অলস, তাই তো সে ডিম থেকে বেরোতেই চাইছে না। দাঁড়াও, আমি তোমার ছানাকে তোমার কাছে দিচ্ছি। এরপর পরী তার জাদুদণ্ড দিয়ে ডিমে আঘাত করে আর ডিম থেকে টুনির ছানা বেরিয়ে আসে। দেখো কেমন করে ঘুমাচ্ছে, এর ঘুম ভাঙাতে হবে। কাকুলি, পুকুর থেকে একটু ঠান্ডা জল নিয়ে এসো।
আমার সোনা মা, আমি জানতাম আমার ছানা একদম ঠিক আছে।
সত্যি টুনি, তোর অদম্য আত্মবিশ্বাসের কাছে আমরা হেরে গেছি। আমাকে তুই ক্ষমা করে দিস টুনি, আজ একজন মায়ের বিশ্বাস জিতে গেছে।
চল বনে চল, সবাইকে তো খবরটা দিতে হবে। এরপর তারা বনে ফিরে আসে।
নদী থেকে একটু দূরে এক বন ছিল, সেই বনের নাম ছিল আনন্দপুর। বনের নাম আনন্দপুর হলেও ওই বনে কোনো আনন্দ ছিল না, কেননা ওই বনের পাখিরা ছিল অন্ধবিশ্বাসী। সেই বনের নদীর পাড়ে এক ভাঙাচোরা ঘরে বাস করত টুনি। ছোটবেলা টুনি তার বাবা মাকে হারিয়ে ফেলে, আর বড় হয়ে যার সাথে বিয়ে হয় সেও বিয়ের দু মাস পর মারা যায়। সেই থেকে বনের পাখিরা টুনিকে অপয়া মেয়ে বলে ডাকতো।
আজ দুদিন হলো নদী থেকে কোনো মাছ ধরতে পারছি না, হ্যাঁ, এমনকি কাল রাত থেকে না খেয়ে আছি। আর আজও যদি মাছ ধরতে না পাই তাহলে তো কদিন আর জাল ফেলার শক্তিটুকুও পাবো না।
এই কথা বলে টুনি নদীতে জাল ফেলে, কিন্তু তার জালে কোনো মাছ ওঠে না। সে বেশ কয়েকবার নদীতে জাল ফেলে, তবুও তার জালে কোনো মাছ ওঠে না। তাই সে নিরুপায় হয়ে বাড়িতে চলে যায়।
মাছ ধরতে যাওয়ার সময় দেখলাম সুখী দিদি রান্না করছে। সুখী দিদি তো আমাকে দিয়ে অনেক কাজ করিয়ে নেয়, তাই আমি যদি আজ খাবার চাই সুখী দিদি নিশ্চয়ই আমাকে না করবে না।
এই নে রে মা, এই ভাতটুকু খেয়ে নে।
না না মা, আমি অনেকগুলো ভাত খেয়েছি, আমার আর ভাত খেতে ইচ্ছে করছে না।
আমি আজকে অনেকগুলো ভাত রান্না করেছি রে মা, তুইও যদি খেতে না চাস তাহলে তো ভাতগুলো নষ্ট হয়ে যাবে।
সুখী দিদি, ও সুখী দিদি, আমাকে একটু খাবার দিবে? কাল রাত থেকে আমি কিছুই খাইনি, তাই খুব খিদে পেয়ে গেছে গো, দাও না গো একটু খাবার।
এ কি টুনি, তুই এ বাড়িতে কেন এসেছিস? চলে যা বলছি, এক্ষুনি চলে যা আমার বাড়ি থেকে।
এক্ষুনি চলে যাবো গো সুখী দিদি, তুমি শুধু আমাকে একটু খাবার দাও।
তোর মতো অপয়াকে খাবার দিব? বের হয়ে যা এখান থেকে।
আচ্ছা মা, তুমি তো বললে আজ তুমি অনেক খাবার রান্না করেছো, তাহলে টুনি মাসিকে একটু খাবার দিচ্ছ না কেন বলো তো?
এই তুই চুপ কর, ঘরে আয় বলছি। ওর মতো অপয়ার মুখ দেখাও পাপ। এরপর সুখী পারুলকে নিয়ে ঘরে চলে যায় আর ঘরের ভিতর থেকে টুনির মুখের উপর দরজা লাগিয়ে দেয়। এরপর টুনি মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
এ কি বুড়িমা, তুমি এই লাউগুলো বাজারে বিক্রি করতে যাবে?
হ্যাঁ রে টুনি, কিন্তু এতগুলো লাউ আমি বহন করতেই পারছি না। বয়স হয়ে গেছে তো, তাই ভারী কিছু উঠাতে পারি না।
তুমি চাইলে আমি তোমার লাউগুলো বাজারে বিক্রি করে দিতে পারি, এর বিনিময়ে আমাকে একটু খাবার খেতে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাবি যখন যা, তবে খুব সাবধান। তুই যে আমার সাথে কথা বলেছিস এ কথা যেন বনের কেউ না জানে, কারণ তুই যে অপয়া। তোর মতো অপয়ার সাথে কথা বললে বনের সবাই আমাকে বন থেকে তাড়িয়ে দিবে।
হায় রে কপাল আমার। ঠিক আছে বুড়িমা, তুমি কোনো চিন্তা করো না, আমি কাউকে কিচ্ছু বুঝতে দিব না।
এরপর টুনি লাউয়ের ডালে পিঠে নিয়ে বাজারে চলে যায় আর বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করে, কিন্তু কেউ তার থেকে লাউ নিতে আসে না।
এই যে দাদা, আমার থেকে একটা লাউ কিনে নাও না। এই দেখো কতটা তাজা তাজা আর টাটকা লাউ।
তোর থেকে লাউ কিনে খেয়ে আমি বন থেকে বের হয়ে যাই, তাই না? শোন, এখানে সারাদিন দাঁড়িয়ে থাকলেও কেউ তোর থেকে লাউ কিনবে না।
এরপর কালু বাজার থেকে চলে যায় আর কালুর কথা শুনে টুনিও মন খারাপ করে লাউগুলো ফিরিয়ে নিয়ে মিনু বৃদ্ধার বাড়িতে চলে যায়। এ কি রে, একটা লাউ তো বিক্রি করিসনি, তার আগেই ফিরে আসলি কেন? ও বুঝেছি, আমার কাজ না করেই খাবার খেতে চলে এসেছিস তাই না? তবে শোন, আমি তোকে কোনো খাবার দিব না।
না গো বুড়িমা, আমি তোমার থেকে খাবার চাইতে আসিনি, খাবার আমার চাই না, চাই না।
এরপর টুনি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায় আর নদীর পাড়ে গিয়ে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে থাকে।
কি কপাল নিয়ে জন্মেছি আমি, সবাই শুধু অপয়া বলে। মা গো, ও মা, তুমি এই অপয়া মেয়েকে কেন পৃথিবীর আলো দেখিয়েছিলে মা? কেন কেন দেখিয়েছিলে?
এরপর টুনি অনেক জোরে জোরে কাঁদতে থাকে আর এক সময় সে পাশে থাকা কলা গাছের দিকে তাকায়।
এ কি, আমার মতো তুই অনেক ক্ষুধার্ত তাই না? আমি তো পাখি, তাই আমি পানি পান করে বেঁচে আছি, কিন্তু তুই তো সামান্য একটা গাছ, আর তোর খাবারও তো শুধুমাত্র পানি, আর তুই তো নিজে নিজে পানি তুলে খেতে পারিস না। দাঁড়া, আমি তোকে পানি খাওয়াচ্ছি।
এই কথা বলে টুনি তার বাড়িতে চলে যায় আর একটা বালতি এনে নদী থেকে পানি তুলে কলা গাছে দেয়। আর কলা গাছে পানি দেওয়ার সাথে সাথে কলা গাছে অনেকগুলো পাকা কলা ধরে যায় আর সেই কলা গাছ কথা বলতে শুরু করে।
আমার প্রাণ বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ টুনি। আমি তোমার সব কথা শুনেছি। তোমার অনেক খিদে পেয়েছে তাই না টুনি? এই নাও টুনি, তুমি আমার গাছের পাকা কলাগুলো খেয়ে নাও।
এরপর টুনি অনেক খুশি হয় আর কলা গাছ থেকে কলা পেড়ে খেয়ে নেয়।
আমাকে কলা দিয়ে উপকার করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ কলা গাছ। কিন্তু তুমি এত তাড়াতাড়ি কলা দিলে কিভাবে? তুমি তো কিছুক্ষণ আগে একটা শুকনো কলা গাছ ছিলে।
আমি একটা জাদুই কলা গাছ টুনি। সপ্তাহে একদিন আমাকে পানি দিলে আমি সতেজ থাকি, কিন্তু সপ্তাহের একদিনও যদি আমাকে পানি দেওয়া না হয় তাহলে আমি মরে যাব। আর আজকেই ছিল সেই সপ্তাহের শেষ দিন, কিন্তু কেউ আমাকে পানি দেয়নি, তাই আমি মৃত্যুর কাছাকাছি চলে গেছিলাম। কিন্তু তুমি আমাকে বাঁচিয়েছো, তাই আমি সব সময় তোমার উপকার করব।
এরপর কলা গাছ তার জাদু শক্তি দিয়ে টুনিকে এক কলসি স্বর্ণ মুদ্রা দেয় আর বলে,
এই নাও, এই স্বর্ণগুলো দিয়ে তুমি এক সপ্তাহ অনেক আনন্দে দিন কাটাও। আবার আমাকে পরের সপ্তাহে পানি দিবে, আর আমি তোমাকে আবারও এক কলসি স্বর্ণ মুদ্রা দিব। এবার থেকে তোমাকে আর কষ্ট করে মাছ ধরতে হবে না টুনি।
তার মানে তুমি একটা উপকারী কলা গাছ। আমার এত উপকার করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। কিন্তু এই বনের সবাই যে আমাকে অপয়া মেয়ে বলে, কেউ আমার সাথে কথা বলতে চায় না। তুমি বলো কলা গাছ, আমি কি সত্যি অপয়া? বলো।
না টুনি, এই পৃথিবীতে কেউ অপয়া নয়। পাখিদের জন্ম মৃত্যু সব সৃষ্টিকর্তার ইচ্ছা, তাই এসব ভেবে নিজেকে কষ্ট দিবে না, কেমন? অন্যের কথায় কান দিয়ে নিজেকে কষ্ট দিও না টুনি। জীবনে বেঁচে থাকতে হলে অনেকে অনেক কথা বলবে, অনেক লড়াই আর কষ্ট উপেক্ষা করে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হয়। পাঁচে জনে কিছু বলে, কে কি বললো না বললো তা ভেবে মোটেও কষ্ট পাবে না, বুঝলে?
এরপর টুনি এক কলসি স্বর্ণমুদ্রা নিয়ে অনেক সুখে দিন কাটাতে থাকে। আর প্রতি সপ্তাহে কলা গাছকে পানি দিতে থাকে আর কলা গাছের সাথে সারা দিন গল্প করে সময় কাটাতে থাকে। দেখলে তো বন্ধুরা, জীবনে বেঁচে থাকতে গেলে অনেকে অনেক কথা বলে, তাদের কথায় কান দিয়ে জীবনকে থামিয়ে দেওয়া যাবে না। অনেক লড়াই সংগ্রাম দুঃখ কষ্ট সহ্য করে আমাদেরকে বেঁচে থাকার জন্যই লড়াই চালিয়ে যেতে হবে। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের পাশে থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বাই।